আর জি করে তিলোত্তমার স্মরণে। সর্বপ্রথম বলি, আমার যে তিলোত্তমা দিদিকে খুন করে ধর্ষণ করা হলো, আমি আবার রিপিট করছি, খুন করে ধর্ষণ করা হলো, ধর্ষণ করে খুন নয়, এটা মাথায় ঢুকিয়ে নিন আগে। খুন করে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করে খুন নয়। খুন করে ধর্ষণ এই জন্যই করা হয়েছিল, স্বাভাবিকভাবে আপনার আমার মাথায় যদি কোনো এই ধরনের খবর আসে, জানতে পারি, মাথায় কি আসবে? যে মেয়েটাকে ধর্ষণ করেছে বলে দেবে বলে খুন করে দিয়েছে। কিন্তু এটা অন্য, মেয়েটাকে খুন করা হয়েছে, কি কারণে খুন করা হয়েছে সেটা যাতে না জানতে, সেটা যাতে চাপা পড়ে যায়, ওই জন্য ধর্ষণটা করানো হয়েছে। হ্যাঁ, ধর্ষণ করানো হয়েছে। আমি ডে অন থেকে বলে আসছি, 3 দিন আগে আপনারা শুনতে পেয়েছেন, 2-3 দিন আগে সঞ্জয় রায় কি বলেছে, কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার আর একটা ডিডির একটা অফিসারের নামে কি বলেছে, যে ওরা সব আমাকে ফাঁসিয়েছে। হ্যাঁ, আমি আপনাদের বলি, সিবিআই যদি সঠিক তদন্ত করে, আচ্ছা আচ্ছা নেতাদের ছেলে পুলে পরিবারের লোকজন এই কেসে জড়িয়ে যাবে। জানি না সিবিআই কি করবে, আশা করছি সঠিক তদন্ত করবে। আমি আগে একটু ফিরে আসি, তিলোত্তমাকে কেন খুন করলো, এই প্রশ্ন তো ভাববে আপনাদের মাথায় আসবে তো, কেন তিলোত্তমাকে খুন করলো? তিলোত্তমা আর জি কর হসপিটালে যে নোংরামি চলতো, যে অন্যায় হতো, যে দুর্নীতি হতো, সেই দুর্নীতি অন্যায়ের প্রতিবাদ করার জন্যই তিলোত্তমাকে খুন করেছে। তিলোত্তমা কেন অন্যায় দুর্নীতির প্রতিবাদ করলো? আপনার আমার জন্য কিন্তু প্রতিবাদ করেছে। কি দুর্নীতিগুলো হতো একটু জানলে আপনার গায়ে কাঁটা দিয়ে দেবে। মানুষত্ব আপনার আমার মধ্যে যদি থাকে, অবশ্যই তিলোত্তমা নিয়ে চিৎকার করতে হবে। কি দুর্নীতিটা চলতো? ওটি অপারেশন থিয়েটার বলে, ওই ওটি রুমের মধ্যে এই সমস্ত এই সন্দীপ ঘোষেদের মধ্যে যারা প্রিন্সিপাল, ওদের যারা সাঙ্গপাঙ্গরা আছে, তারা মৎসব করত, তারা ফিস্টি করতো অপারেশন থিয়েটার রুমের মধ্যে। এটা আমার তিলোত্তমা দিদি দেখে সহ্য করতে পারেনি, প্রতিবাদ করেছে। কি অন্যায় করত? যে সমস্ত রুগীগুলো মারা যেত, যাদেরকে পোস্টমর্টম করার দরকার আছে বা মর্গে যারা থাকতো, সে সমস্ত মিতা মহিলাগুলোর সাথে এই সন্দীপ ঘোষেরা দায়িত্ব নিয়ে তাদের সাথে নোংরামি করে ফিল্ম বানিয়ে বিদেশের মার্কেটে বিক্রি করত। ভাবতে পেরেছেন? এই অন্যায়গুলো করত, আর এই অন্যায়ের প্রতিবাদ আমার তিলোত্তমা দিদি করেছিল। কাদের বাড়ির মেয়ের সাথে অন্যায়গুলো হতো? আপনার আমার বাড়ির মেয়েরগুলোর সাথে এই নোংরামি করে ভিডিওগুলো করে বাইরে মার্কেটে বিক্রি করত। তাহলে আপনার আমার বাড়ির মেয়ের জন্য মরে যাওয়ার পরে সেই মেয়েগুলোর ইজ্জতকে কেমন ভাবে নষ্ট করত এই সন্দীপ ঘোষেরা।
তাহলে আপনার আমার বাড়ির মেয়ের জন্য প্রতিবাদ কে করতে গিয়েছিল? আপনি আমি কিন্তু এই ঘটনা জানতামই না। কারো কাছে কি জানা ছিল ভাই এই ঘটনা? আমার তিলোত্তমা বোন জানতে পেরে প্রতিবাদ করেছিল, সেই জন্য তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো। তাই আপনার আমার নৈতিক দায়িত্ব কর্তব্য কি? আমাদের তিলোত্তমা আমাদের বাড়ির মেয়ের ইজ্জত বাঁচানোর জন্য প্রতিবাদ করেছিল, তার ইজ্জত নেওয়া হয়েছে, তাকে খুন করা হয়েছে। তাহলে আপনাকে আমাকে ঘরে বসে থাকলে হবে না, চুপ থাকলে হবে না। আমাদের তিলোত্তমা দিদির বিচারের জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে, প্রেসার ক্রিয়েট করতে হবে এবং সরকারকে বলতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবাংলা সরকার বলছে তিলোত্তমা বিচার পাক, আর পশ্চিমবাংলা সরকার আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ডজন ডজন উকিল সুপ্রিম কোর্টে নিয়োগ করছে ওই সন্দীপ ঘোষদেরকে বাঁচানোর জন্য। লজ্জা, সেম। পশ্চিমবাংলা সরকারের উপর আমাদের লজ্জা থাকা হওয়া উচিত। আর আমাদেরকে আওয়াজ তোলা দরকার, পশ্চিমবাংলা সরকারকে বলা দরকার যে যার জায়গা থেকে আওয়াজ তুলুন যে আমাদের ট্যাক্সের টাকা খরচ করে ডজন ডজন উকিল দিয়া সুপ্রিম কোর্টে বন্ধ করুন। এইরকম ভাবে ওই খুনিদেরকে, ওই ধর্ষকদেরকে, দুর্নীতিগ্রস্তদেরকে বাঁচানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা খরচ করবেন না। যদি ভালো লাগে অভিষেক ব্যানার্জির, মমতা ব্যানার্জির যে মাইনে আছে তা থেকে দিয়ে উকিল লাগাক, আমাদের ট্যাক্সের টাকা থেকে নয়। এটা বলতে হবে। এখানকার যে এমপি আছে প্রায় 4 লাখ টাকা মাইনে পায়, যে এমএলএ আছে তৃণমূলের 1,20,000 টাকা সাম্মানিক পায়। এদের ট্যাক্সের টাকা দিয়ে উকিল লাগাক, আমাদের ট্যাক্সের, জনগণের ট্যাক্সের টাকা থেকে লাগাবেন না। এই আওয়াজ তুলতে হবে। আমার তিলোত্তমার অন্যায়টা কি ছিল? ওখানে যে মৃতদেহগুলো, এরা বলেন, আমি যে বলি যেখানেই দুর্নীতি খোঁজ নেবেন তৃণমূল হাজির, আর যেখানে তৃণমূল থাকবে সেখানেই দুর্নীতি হাজির। আমি বিগত দিন থেকে বলে আসছি, আজকেও বলছি, এমন একটা প্রকল্পের নাম বলুন আর এমন একটা জায়গার নাম বলুন যেখানে তৃণমূল আছে বা যেখানে প্রকল্প আছে দুর্নীতি হয়নি। একটা জায়গার কথা বলুন, উনসানি, একটা জায়গার কথা বলুন, মানে এদের যেখানে উপস্থিতি দুর্নীতি হবে আর যেখানে টাকার গন্ধ আছে দুর্নীতি হবে। বাচ্চাদের স্কুলের ট্যাব, বাচ্চারা যারা 9-10-এর বাচ্চাগুলো টেনে কি দিচ্ছে তো নাকি, ওই ট্যাবের জন্য যে বাচ্চাদের টাকা এরা ঝেড়ে দিয়েছে মালদাতে, বুঝতে পেরেছেন? আবাস যোজনা তো নিয়ে যা করছে আর বলার দরকার নেই। তো এদের উপস্থিতি দুর্নীতি যেখানে, তো এরা এত বড় দুর্নীতিগ্রস্ত, মর্গে যে সমস্ত লাশ থাকতো সেই লাশের মধ্যে প্রতি বছর 2-4টে করে এরা বিক্রি করে দিত। এরা মৃতকেও ছাড়েনি, অস্থি মজ্জা হাড় গোড় সব এরা বিক্রি করে দিত। এই সমস্ত অন্যায়ের বিরোধিতা করার জন্য তিলোত্তমাকে প্রথমে কি করা হলো? খুন করে মাইন্ডকে ডাইভার্ট করানোর জন্য ধর্ষণ করিয়ে কেসটা চাপা দেওয়ার চেষ্টা করেছিল। যখন আমরা দেখছিলাম কিছু ফুটেজ পাবলিক ডোমেনে যখন আসলো, তৃণমূলের পক্ষ থেকে রে রে করা হচ্ছিল যে আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আমরাও বিচার চাই, ভালো কথা। সে একটা ডায়লগ মনে পড়ে যাচ্ছে, চোর মাচায় শোর, চোর মাচায় শোর। আর গ্রাম্য এলাকায় একটা কথা যে বিগত দিনে নাকি চোর ডাকাত পড়লে গ্রামের মানুষ বেরিয়ে পড়লে চোর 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 করে চিৎকার করলে চোররাও চিৎকার করতো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, ওর মধ্যে দিয়ে পালাতো। তো এখন সারা রাজ্যের মানুষ, দেশ বিদেশের মানুষ যেভাবে চিৎকার করছে তিলোত্তমার বিচার চাই, we want justice, justice for Tilottama নিয়ে যেভাবে আন্দোলন করছে, এরাও ওই গলায় গলা মিলানোর চেষ্টা করেছে, আর কিছুই নয়। কারণ এদের প্রতিটা পদক্ষেপ বুঝিয়ে দিয়েছে আমাদেরকে যে এর সাথে শাসক দলের তাবড় তাবড় লোকেরা জড়িয়ে আছে। আমি কটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। তিলোত্তমাকে দাহ করার জন্য যেই শ্মশানে নিয়ে গিয়া হয়েছে, সেই শ্মশানের যে দাহ করে যে দায়িত্বশীল, তার আগে পুলিশ তাকে ফোন করে বলছে কজন আছে না আছে, আমরা একজনকে নিয়ে যাচ্ছি, এটা আগে করে দিতে হবে। ভাই কারণ কি সমস্যা একটা এখানে। আমি এখান থেকে আওয়াজ তুলছি, বিগত দিনে আওয়াজ তুলেছি, মুসলিম সমাজের কেউ মারা গেলে রিপোস্টমর্টম করতে গেলে, পুনরায় পোস্টমর্টম করতে গেলে তার লাশ পাওয়া যায়, হাড় গোড় পাওয়া যাবে। কিন্তু আমাদের হিন্দু সমাজের কেউ মারা গেলে একবার দাহ করে দিলে তার আর কিছুই পাওয়া যায় না। এই ধরনের ঘটনাগুলো ঘটলে সেই লাশকে সংরক্ষণ করা দরকার, এ দাবি আমি দীর্ঘদিন করে আসছি। আর 5 মিনিট। এই দাবি আমি দীর্ঘদিন ধরে করে আসছি। তো তিলোত্তমাকে দাহ করার জন্য এত তৎপরতা কেন? তার আগে 3 জন না 4 জন ছিল, সেগুলো বন্ধ করে আগে তিলোত্তমাকে দাহ করলো। তিলোত্তমাকে যখন দাহ করতে নিয়ে গেল, তার পরিবারের বয়ান অনুযায়ী ওখানে প্রায় 200-250 পুলিশ ফোর্স লাগিয়ে দিয়েছিল। কারণটা কি ভাই? শাসক যদি অন্যায় না করে, তৃণমূল যদি জড়িয়ে না থাকে, অসুবিধে কোথায়? দাহ করে দিল। এবার আপনাদের বলি, বেশ কিছু ছবি ভাইরাল হয়েছিল যে তিলোত্তমা প্রথম যে চাদরটাই ঢাকা দিয়েছিল, সেই চাদরটাকেও পরিবর্তন করে দিয়েছে। এবার আপনার সাধারণভাবে আপনারা বলবেন একটা চাদর পরিবর্তন করে দিলে কি হবে? শুধু চাদর পরিবর্তন নয়, আপনারা জানেন তিলোত্তমার যেই বডিটা যেখান থেকে পাওয়া গিয়েছিল তার পাশেই যে টয়লেটটা ছিল সেটাও রাতারাতি কি করলো, ভেঙে দিল। আপনারা ভাবতে পারেন ভাঙলো কেন, অনেক কিছু আছে। ফরেন্সিক রিপোর্ট যদি ঠিকঠাক করে করা হয়, তদন্ত করা হয়, এই চাদরটা কে ওর গায়ে চড়িয়েছে, এই চাদরে কিন্তু তার হাতের থাকবে, ওটা ফরেন্সিক রিপোর্টে বেরিয়ে আসবে। চাদর চেঞ্জ করে দিল ওই জন্য। এটাও হতে পারে তিলোত্তমাকে খুন করে ওই টয়লেটে গিয়ে হাত মুখ ধুয়েছে বা টয়লেটটা ইউজ করেছে, ওখানে গিয়েও যদি সঠিকভাবে তদন্ত হয় ওখান থেকেও এভিডেন্স পেতে পারে। তো এগুলোকে এভিডেন্স ডিস্ট্রয় বলে, এভিডেন্সকে ধ্বংস করে দিল। একটা পার্ট গেল। একটা ওখানে সকালে আইনজীবী পৌঁছে গেল। ভাই, একটা হসপিটালে একটা ডাক্তার খুন হচ্ছে, ওখানে আইনজীবী কেন যাবে? আইনজীবী কারা? তৃণমূল ঘনিষ্ঠ। আমি আপনাদের পয়েন্টস গুলো এই জন্যই বলছি, এই বুথে বুথে পাড়াতে যারা জ্ঞান দিচ্ছে না তিলোত্তমার আমরাও বিচার চাইছি, তাদেরকে প্রশ্নগুলো একটা একটা করে করবেন যে অত সকালে ওখানে আইনজীবী গেল কেন? কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল একটা প্রেস কনফারেন্স করে একটা ব্যক্তিকে নিয়ে চর্চা হচ্ছিল যে ওই ব্যক্তিটা নাকি ফরেন্সিক ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ওখানে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে জানতে পারলাম উনি কলকাতা পুলিশের কোনো স্টাফও নয়, উনি বরঞ্চ মেডিকেল সেক্টরের সাথে যুক্ত তৃণমূলের একজন প্রতিনিধি। মানে ভাবতে পারছেন যে কেন তিলোত্তমার কেসটাতে এত তৎপরতা দেখাচ্ছিল। এখন বলতে পারেন কোন স্টেজে আছে। এখন স্টেজে আছে শিয়ালদা কোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্ট সুমোটো নিয়েছে, সিবিআই কে 4 সপ্তাহ টাইম দিয়েছে, 7th status report supreme কোর্টে জমা দেওয়া। মামলা কিন্তু আপনাদের বলি, মামলা কিন্তু চলবে শিয়ালদা কোর্ট থেকে। সুপ্রিম কোর্ট কিন্তু কোনো জাজমেন্ট দেবে না যে ফের ফাঁসি হবে কি কি হবে, এই জাজমেন্ট কিন্তু হলে প্রথম হবে শিয়ালদা কোর্ট থেকে। আপনাদের বলি, শিয়ালদা কোর্টে গত 2-3 দিন আগে যখন একে আনা হয়েছিল সঞ্জয় রায়কে, যাকে এখন একজনকে অ্যারেস্ট করেছে, সে বলে দিল ডাইরেক্ট কি যে আমাকে এই এই অফিসার ফাঁসিয়েছে। এরপরে গতকালকেও আনা হয়েছিল শিয়ালদা কোর্টে, আপনারা জানেন কি? তারপরে কোনো মিডিয়ায় খবর পেয়েছেন সঞ্জয় রায় কি বলেছে? কিছু খবর পেয়েছেন? কেন খবর পাননি? বলার সুযোগ দিয়েছে কি সঞ্জয় রায়কে? সুযোগ দেয়নি। যেন একটা জঙ্গি ধরে নিয়ে এসেছে, একটা কোনো ভয়ঙ্কর ক্রিমিনালকে ধরে নিয়ে এসেছে, এমন গাড়ি করে নিয়ে যাচ্ছে, সেই গাড়ির কাঁচ টাচ কিছু নয়, 3-4টে গাড়ি, কোন গাড়িতে সঞ্জয় রায় আছে সেটাও মিডিয়াকে জানতে দেয়নি। কারণ কি ভাই, এত ধামাচাপা দেওয়ার চেষ্টা কেন? ও দোষী, আপনারাও বলছেন ওকে আমরা ধরে দিয়েছি, আমরাও বলছি ও দোষী, আরো দোষী থাকতে পারে, তদন্ত করলে বেরোবে, কিন্তু ওর কথা বলতে দিচ্ছে না কেন? আমাদের মনে পড়ে যাচ্ছে সেই কুণাল ঘোষের কথা। কুণাল ঘোষ যখন বলতো না কালীঘাটের রানী হ্যান ত্যান অনেক কিছু বলতো, তখন কি করতো বলুন তো? পুলিশে ওই পিজন ভ্যান চাপড়াতো। মনে আছে আপনাদের? কেন পিজন ভ্যান চাপড়াতো? কুণাল ঘোষ কি বলছে সেটা যাতে সঠিকভাবে না শোনা যায়, সেই ফর্মুলা এখন কাজ হচ্ছে না, ওই জন্য কি একে বলতেই দেবে না আসলটা কি। আমার মনে হয় সেই ধনঞ্জয়ের মতো বলির বাঁকড়া হয়ে যাচ্ছে না তো?
আমি কথা, এই ঘটনা ঘটে যাওয়ার, অ্যারেস্ট হয়ে যাওয়ার 2 দিনের মধ্যে বলেছিলাম, ধনঞ্জয়ের মতো বলির বাকরা না সঞ্জয় ঘোষ হয়ে যায়, এই সঞ্জয় রায় হয়ে যায়। আপনারা দেখুন কি পরিস্থিতি হচ্ছে। তাই এইগুলো বলার কারণ এটাই যে শাসক এর সাথে আমি দায়িত্ব নিয়ে বলছি, মামলাটা সুপ্রিম কোর্টে চলছে, আমি দায়িত্ব নিয়ে বলছি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত আছে এবং যুক্ত থাকার প্রমাণের জন্য বলছি, কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে এত লয়ার লাগানোর কি প্রয়োজন আছে? যদি অ্যাডভোকেটস গুলোকে, লয়ার্স গুলোকে যদি তিলোত্তমার হয়ে লাগাতো, তিলোত্তমার পরিবারের হয়ে দিত, কপিল সিব্বলের মতো বড় বড় অ্যাডভোকেটস গুলোকে যারা আছেন, যদি তিলোত্তমার হয়ে লাগাতো যে তিলোত্তমার দ্রুত বিচারের জন্য, তাহলে মানতাম যে সত্যি তৃণমূলের সদিচ্ছা আছে। কিন্তু তৃণমূল তার পরিবর্তে কি করছে? আসতে পারে, রাস্তা ছেড়ো। তার পরিবর্তে তৃণমূল কি করছে? সরকারের হয়ে লাগাচ্ছে যাতে আসল দোষী না খুঁজে পেয়ে যায়। বলে শেষ করছি, যদি সঠিক তদন্ত হয়, আপনাদের বলে দিচ্ছি, ওই ঘটনার ঘটার সকালে, মানে স্বল্প সময়ের মধ্যে, ওই দিন বলছি, ওই দিনে দুবাইগামী ফ্লাইটের, ইন্ডিয়া থেকে যে সমস্ত ফ্লাইট দুবাইয়ে গিয়েছে, সেই ফ্লাইটের টিকিট যদি চেক করে এবং কারা গিয়েছে যদি চেক করে, দেখবেন বড় বড় তৃণমূলের নেতাদের পরিবারের লোকজন যুক্ত আছে, তারা এখানে আর নাই, কেটে পড়েছে। এটা স্বাভাবিকভাবে আপনারা বলুন তো, স্বাভাবিক কোশ্চেন আমাদের। ওই দিন ওই তিলোত্তমার সাথে আরো তো অনেকে ডিউটিতে ছিল, ছিল তো ভাই, তারা কারা? তাদের বক্তব্য পাচ্ছি না কেন? তাদেরকে জিজ্ঞাসাবাদ হচ্ছে না কেন? তারা কে কে ছিল? এটা আপনাদের মন চাইছে না? এগুলো কারা? খোঁজ নিন একটু, তারা আজকে কোথায় আছে খোঁজ নিন, খুঁজে পাবেন না। আর মিডিয়ার বন্ধুরা কেন এই প্রশ্নটা বারবার তুলছে না? আমি মিডিয়াকে তো জ্ঞান দিতে পারি না, আমি সাজেস্ট করতে পারি, এগুলো একটু খুঁচিয়ে তুলুন আপনারা। আর একটা কথা, পুলিশ এই সিবিআই বলছে নাকি স্বল্প মিনিটের একটা ভিডিও ফুটেজ দিয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত। ওই যদি আমি 6-8 ঘন্টার ভিডিও ফুটেজ নেন, অনেক কিছু জানতে পারবেন। আমি কথা বলছি, যে ভিডিও অপারেটিং এর দায়িত্ব যিনি, অপারেটর যিনি, তাকে জিজ্ঞাসাবাদ করলে এই কেস অনেকটাই এগিয়ে যাবে, প্রোগ্রেস হবে। কারণ ওকে কে এসে বলেছে ইউটিউব তুই ভিডিও বন্ধ কর, মানে কি বলে সিসিটিভি বন্ধ কর, কে চালাতে বলেছে, তারপরে সঞ্জয় ঘোষকে কে নিয়ে গেছে, অনেক কিছু ধরা পড়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কে আওয়াজ তুলবে? সেই বড় ফুল আর জোড়া ফুল তো আলাদা নয়, বড় ফুল আর জোড়া ফুল, বিজেপি আর তৃণমূল তো আলাদা নয়। বিজেপি সমস্যায় পড়লে তৃণমূল নেতা পাঠিয়ে বিজেপিকে অক্সিজেন দেয়, আর তৃণমূল সমস্যায় পড়লে ইডি সিবিআই হাত থেকে বাঁচতে গেলে দিল্লিতে গিয়ে ঠিক সেটিং করে চলে আসে।
আচ্ছা, ধন্যবাদ জানাই। অলরেডি আমাদের যে টার্গেট ছিল সেই পূরণ হতে চলেছে। ইতিমধ্যেই 91 জন রক্তযোদ্ধা তাদের মূল্যবান রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচাতে সহযোগিতা করছে এবং নিজের স্বাস্থ্যের কথাও ভেবেছে। আমরা এই রক্তযোদ্ধাদেরকে ধন্যবাদ জানাই। যারা আরও রক্ত দেবে না আগামীতে, তাদেরকে আমি অগ্রিম ধন্যবাদ জানাই। যে ব্লাড ব্যাংক এসে আমাদেরকে এই সহযোগিতা করছে, তার যারা অ্যাসোসিয়েট যারা আছেন, ডক্টর যারা আছেন, সাপোর্টিং স্টাফ যারা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে দীর্ঘক্ষণ যারা আমাদের এই প্রোগ্রামকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করলেন উপস্থিত হয়ে, অর্থাৎ দর্শক বন্ধুদেরকেও, অডিয়েন্সদেরকেও ধন্যবাদ জানাই। আবারও মিডিয়ার বন্ধু সহ পুলিশের বন্ধুদেরকেও আমরা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন হতে হবে, প্রশ্ন করতে হবে। প্রশ্ন যদি আপনারা করা বন্ধ করে দেন, আপনাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে বা ঘরের মধ্যে ঢুকে মারবে। একটা ওবিসি সার্টিফিকেট পিছড়ে বর্গের মুসলিমদের শিক্ষায়, স্বাস্থ্য শিক্ষা কর্মসংস্থানে ধ্বংস করে দেওয়ার জন্য বাতিল করেছে। ভুল পদক্ষেপের জন্য রাজ্য সরকার দায়ী। আর একটা বিল আনতে চলেছে কি, ওয়াকাফ নিয়ে। ওয়াকাফে নাকি অ্যামেন্ডমেন্ট করে অনেক কথা বলছে, অনেক সুদূর প্রসারী আলোচনা অবশ্যই করবো আগামী দিনে এসে, কারণ সময় স্বল্প। আমি আপনাদের একটা কথা বলে যাই, এই যে সংশোধনীটা সম্পন্ন কি অসাংবিধানিক, এটা কোনোভাবেই আমরা মেনে নেব না, মেনে নেব না, মেনে নেব না। যেভাবে জল জমি জঙ্গলের অধিকার আদিবাসীদের স্বাভাবিক অধিকার, ওখানে কেউ হাত দিলে যেমন আমরা মেনে নেব না, ঠিক একইভাবে ওয়াকাফ সম্পত্তিতে কেউ হাত দিলে আমরা মেনে নেব না, দেবত্ব সম্পত্তি মন্দিরের সম্পত্তিতেও কেউ হাত দিলে আমরা মেনে নেব না। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে এই বিল আটকাবো, আটকাবো, আটকাবো। প্রয়োজনে আমাদেরকে যতটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করতে হয় সে লড়াই আমরা করব। আগামী দিনে এইগুলো নিয়ে আমরা সভা সমিতি করব, আপনাদের উপস্থিতি আমরা কামনা করছি।